এই বেটা, 1000 টিয়ার বাজি লইছি, দোকানতে বাইরে তাড়াতাড়ি।
কই দেখি? কিরে, সব তো ছোট বাজি আনলি, আতশ বাজি কই?
আরে বেটা, আতশ বাজি ছাড়া জমবো নাকি? সবই অর্ডার দিছি, আইতাছে, সন্ধ্যার আগে বাইরে দিবি গা।
এই ছোট ছোট বাজি 1000 টাকা কিনলে কি আনছস? না আনলেও পারতি।
আরে বাবা, এডি বিকালে তো সন্ধ্যা পর্যন্ত মারমু, আর বড়ডি মারমু রাইতের 12টার পরেতে।
এই যে তোরা বাজি ফুটাবি, এই ক্ষণিকের আনন্দের লেগিয়া অন্য সবার তো ক্ষতি করবি।
ক্ষতি? আমরা অন্য কারো ক্ষতি করতে যাবো কেন লেগা? আমরা কি কারো ঘরো যায় বাজি মারমু? আমরা তো বাজি মারমু রাস্তাঘাটো।
তোরা যে রাস্তাঘাটো বাজি মারবি, এই শব্দটা তো আর রাস্তায় আবদ্ধ থাকতো না, পুরো এলাকায় তো শব্দ হইব।
হ, তাতে কি? এক রাত তো কোনো বিষয় না।
তোরা বুঝের মানুষ হয়ে যদি অবুঝের মতো কথা কস, তাহলে এগুলো কি মানায়? ছোটবেলা না বইয়ে পড়ছস, আমরা যাতে শব্দ দূষণ না করি। শব্দ দূষণ তো পরিবেশ নষ্ট করে।
বছর একটা রাইতে এই এক রাত বাজি উঠাইলে কি এমন পরিবেশ নষ্ট হইব? না হয় পাখি একটু ডরাইবো, এ হার্টের রুগী মুগী থাকলে একটু ভয় পাইবো, আর বাচ্চা বাচ্চা থাকলে একটু সিটমিট খাইবো, এই তো।
মইরা তো আর যাইতো না, আর যদি মইরা যায়, এর হায়াত শেষ, মারা গেছে, এতে আঙ্গো দোষ কি?
হ্যাঁ, তোরা বাজি ফুটায় মানুষ মারবি, পশু পাখি মারবি, আর এদিক দিয়ে হায়াতের দোষ দিয়ে দিবি। এই যে তোরা নতুন বছর উপলক্ষে বাজি ফুটাস, কি এমন আনন্দ পাস? বরঞ্চ তোর কান্না করা উচিত যে তোদের জীবন থেকে আরেকটা বছর গেছে গা। এই যে এতটা খরচ কইরা তোরা বাজি আনস, ডিজে পার্টি বাজাস, এতটা নষ্ট না কইরা গরিব মানুষের তো দান করতে পারস, নিজের বাপ মারও তো কিছু উপহার দিতে পারস। দেখবি এরা মনেতে দোয়া করবো, এতে করে তোর আয়ু বাড়বো। দেখ, তোরা ক্ষণিকের আনন্দের লেগিয়া বরঞ্চ অভিশাপের ভাগিদার হস।
হরে বন্ধু, আমরা সবই বুঝি, সবই জানি, তাও জাইন্না হুইন্না এই পাপ কাজগুলা করি। তুই ঠিকই কইছস বন্ধু, আমরা যদি এভাবে আজে বাজে টাকা পয়সাগুলো নষ্ট না কইরা দুইটা গরিব মানুষের মুখে হাসি ফুটাইতে পারতাম, এইটাই হয়তো আমাদের মনে সবচেয়ে বড় শান্তি।
বেশি কিছু বলার নাই, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। এইভাবে টাকা অপচয় না কইরা যদি পারেন তাহলে অসহায় মানুষের পাশে দাঁড়ান, কারণ এই শীতে অনেক মানুষ কষ্ট করতেছে। ধন্যবাদ।